রাধে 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন hare Krishna. এই পর্বের বিষয় হলো জয়া একাদশী বা ভৌমিক একাদশী। পবিত্র দিনে ভুলেও মুখে তুলবেন না এই নিষিদ্ধ সবজি। শাস্ত্র মতে জয়া একাদশী বা ভৌমিক একাদশী তিথিতে এই সবজি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়, সারা জীবনে চরম বিপর্যয়, রোগ জ্বালা, দুঃখ কষ্ট জেরবার হতে হয়। মাঘ মাসের শুক্লপক্ষের যে একাদশী পালিত হয় জগতে ভৌমিক বা জয়া একাদশী নামেই প্রসিদ্ধ। এই নিষ্ঠার সাথে ভগবান বিষ্ণুর পুজো করলে পূর্ণ কল্যাণ লাভ হয়, তার আশীর্বাদ বর্ষিত হয়। এই দিনে একাদশী উপবাস পালন করা হয়। ভগবান বিষ্ণুর সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো করা হয়। 2025 সালে ভৌমিক বা জয়া একাদশী 8ই ফেব্রুয়ারি পালিত হবে। এই উপবাসে খাওয়ার নিয়ম মেনে চলা খুবই গুরুত্বপূর্ণ। যদি নিয়ম মেনে না চলা হয় তাহলে একাদশীর ব্রতের কোনো ফল লাভ করা যায় না এবং উপবাস ভঙ্গ হয়ে যায়। আসুন আমরা ভৌমিক একাদশী বা জয়া একাদশী গুরুত্ব এবং উপবাসের বিশেষ নিয়মগুলি জেনে নিই এই পর্ব থেকে। সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। একাদশী ব্রতের দিন পঞ্চরবি শস্য খেতে নেই। পঞ্চরবি শস্য তালিকার মধ্যে যে খাবারগুলি পড়ে তা হলো যথাক্রমে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, যেমন চাল, মুড়ি, চিড়ে, পায়েস, খিচুড়ি, চালের পিঠে, খই ইত্যাদি। অনেকের মনে প্রশ্ন থাকে একাদশীর দিন কি শ্যামা চাল বা কাউনের চাল খাওয়া যেতে পারে? উত্তরে না, কারণ এগুলি ধান জাতীয় শস্যের অন্তর্গত। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, ডালিয়া, বেকারি রুটি, সব রকমের বিস্কুট, হরলিক্স ইত্যাদি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি ইত্যাদি। ডাল জাতীয় সকল প্রকারের খাদ্য যেমন মুসুর ডাল, মাসকলাই, খেসারি, ছোলা, অড়হর, মটর, মটরশুঁটি, বরবটি, শিম ইত্যাদি। সর্ষের তেল, সয়াবিন তেল, তিলের তেল ইত্যাদি। এগুলির মধ্যে যে কোনো একটি ভুলেও একাদশীর দিন গ্রহণ করে ফেললে ব্রত ভঙ্গ হয়ে যায়। উল্লেখ্য পাওয়া যায় সাত্ত্বিক আহার নন এবং চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় বস্তু গ্রহণ করা যাবে না। একাদশী ব্রত পালনে এগুলি গ্রহণ করবেন না, একাদশী ব্রত ভঙ্গ হয়। একাদশী করলে যে কেবল নিজের জীবনে সৎ হবে তা নয়, পিতামাতা নিজ কর্মদোষে যদি নরকবাসী হন, তবে সেই পুত্র বা কন্যা পিতামাতাকে নরক উদ্ধার করতে পারবে। একাদশী ব্রতের পূর্ণ প্রকারে একাদশী অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, অন্য কেউ ভোজন করালেও কিন্তু একই পাপ হয়। কাজে একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। সম্মানীয় ভক্তবৃন্দ, এই ভৌমি বা জয়া একাদশী মাঘ মাসের একাদশী, আর শাস্ত্রের বিধি মেনে মাঘ মাসে মূলা খেতে নেই, তাই এই একাদশী ভুলেও মূলা খাবেন না। একাদশী ব্রতের দিন ভুলেও বেগুন, কলমি শাক, পুঁই শাক এগুলি খেতে নেই, কারণ যে কোনো পবিত্র ব্রতের দিন এই সবজিগুলি খেলে ব্রতভঙ্গ হয়ে যায়। একাদশী ব্রতের দিন লবণ হিসাবে সন্দক লবণ ব্যবহার করতে পারেন, কারণ বিশেষত ব্রতের দিন সন্দক লবণই ব্যবহার করতে হয়। একাদশীর ব্রতের আগের দিন রাতের 12টার আগে অন্ন ভোজন সম্পূর্ণ করে নিতে হবে। ঘুমানোর আগে ব্রাশ করে নিতে হবে, দাঁত ও মুখ ভালো করে ধুয়ে নিতে হবে। অন্ন পরিষ্কার করে নেওয়া সর্বোত্তম। সকালে উঠে মুখ ধুয়ে কুলি করে নেবেন, স্নান করতে হয়। একাদশী সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে যেন কোথাও কেটে না যায়, কারণ একাদশী রক্তক্ষরণ বর্জনীয়। ব্রাশ করার সময় অনেকে রক্তক্ষরণ হয়, তাই একাদশীর আগের দিন রাতের দাঁত ভালোভাবে ব্রাশ করে নেওয়ার বিধান দেওয়া হয়েছে। একাদশীতে চলমান একাদশীর মাহাত্ম্য ভগবত ভক্তের শ্রীমুখ হতে শ্রবণ অথবা সম্ভব না হলে নিজের শুচিশাস্ত্রিক শুদ্ধভাবে ভক্তি সহকারে পাঠ করতে হয় একাদশী পারণ, যা ছাড়া একাদশীর ব্রত অসম্পূর্ণ। পালনের যে নির্দিষ্ট সময় দেওয়া হয়ে থাকে সেই সময়ের মধ্যে ভগবানকে পঞ্চ রবিশস্যের ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসাবে গ্রহণ করে একাদশীর ব্রত পূর্ণরূপে সমাপন করতে হয়, নতুবা একাদশীর কোনো ফল লাভ হবে না। একাদশীর ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করাই নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। তাই একাদশী পালনে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোচারী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ভক্তবৃন্দ, যারা একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ পাঁচ ফোড়নে সরিষার তেল ও তিলের তেল থাকতে পারে, যা একাদশীর দিন সম্পূর্ণরূপে বর্জনীয়। একাদশীতে শরীরের প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ। মাথায় তেল দেওয়া, গায়ে তেল দেওয়া, সাবান শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হবে। সকল প্রকারের ক্ষৌণকর্ম অর্থাৎ নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা এগুলি একাদশী দিন করতে হয় না। এবার প্রশ্ন, এই একাদশীতে কি খাওয়া যেতে পারে? শাস্ত্র বিধান অনুযায়ী সামর্থ্য অনুযায়ী দশমী একাদশীতে নিরাহার ও দ্বাদশীতে একা করতে হবে। এতে অসমর্থ হলে একাদশীতে অনাহারে, এতে ও অসমর্থ হলে একাদশীতে পঞ্চরবি শস্য বর্জন করে ফল মূলাদি অনুকল্প প্রসাদ গ্রহণের বিধি আছে। একাদশীতে যে সবজি বা ফল মূলাদি গ্রহণ করতে পারবেন তা হলো গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, বাদাম, তেল অথবা ঘি দিয়ে রান্না করা, ভগবানকে উৎসর্গ করা ভোগ প্রসাদ হিসেবে ব্যবহার করতে পারেন। দুধ, কলা, আপেল, আঙ্গুর, আনারস, বেল, তরমুজ, নারকেল, পেয়ারা, শসা এগুলি ফল মূলাদি আহার গ্রহণ করা যেতে পারে। এছাড়া খাঁটি সাবুদানা ব্যবহার করতে পারেন। সাবুদানা কখনো বাজারে ময়দার তৈরি ভেজাল পাওয়া যায়, সেক্ষেত্রেও সাবুদানা কেনার সময় একটু খেয়াল রাখবেন, খাঁটি সাবুদানা কিনবেন। পানি ফলের আটা দিয়ে তৈরি পুরি অনেকে একাদশীর দিন গ্রহণ করে, সেটিও গ্রহণ করা যেতে পারে। তবে যাই গ্রহণ করুন না কেন, ভগবানের ভোগ নিবেদন করে তাও শ্রীকৃষ্ণের প্রসাদ হিসেবে গ্রহণ করবে। জয় শ্রী ভৌমি বা জয়া একাদশী তিথি আপনাদের সকলে ভালো কাটুক। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।